নেপালে জন্ম, ভারতে তিনি পরিচিত হয়েছিলেন বুদ্ধ নামে, কিন্তু মৃত্যুর ২৫০০ বছর পরেও তিনি নাকি থাকেন এই মায়ানমারে। এটাই এখানকার মানুষের বিশ্বাস। তাই বোধহয় যেদিকেই চোখ যাচ্ছে সেদিকেই দেখছি বৌদ্ধ মন্দির। এবার ফ্ল্যাশব্যাক। কলকাতায় মায়ানমারের কনসুলেট অফিস থেকে ভিসা পেতে আমাদের এক একজনের খরচ হয়েছিল ১৪০০ টাকা। কলকাতা থেকে ইয়াঙ্গন সরাসরি বিমান চলাচল করে সপ্তাহে মাত্র দুদিন, তবে ব্যাংকক হয়ে যাওয়া যায় প্রতিদিন। যন্ত্র পাখির পেটে সেধিয়ে যাওয়ার ২ ঘন্টার মধ্যেই আমরা এসে পৌঁছলাম মায়ানমারের রাজধানী ইয়াঙ্গনে। সোনার পাতে মোড়া সোয়েডাগন প্যাগোডা, সুলে প্যাগোডা। যে বৌদ্ধ মন্দিরে বুদ্ধের দাঁত সংরক্ষিত রয়েছে তার নাম সুয়ে তা মায়াত পায়া। ঘুরে আসতে পারেন ইনিয়া হ্রদ থেকেও। খাবার এখানে অঢেল, স্ট্রিট ফুড তো রয়েছেই, রুই কাতলাও পাবেন। আর মিলবে মায়ানমারের বিখ্যাত সোনালি চিংড়ির দুর্দান্ত সব পদ। বলে রাখা ভালো, ইয়াঙ্গান সহ মায়ানমারের যে কোনো শহরে বাজেট হোটেলের ঘর ভাড়া ভারতীয় মুদ্রায় ১৮০০ থেকে ২৫০০ টাকার মধ্যে। এর সঙ্গে রয়েছে দামি বিলাসে ভরা একাধিক তারকা হোটেল। ইয়াঙ্গন থেকে প্রায় ৬২৫ কিলোমিটার দূরে ম্যান্ডেলে। বাসে ১০ ঘন্টা, ট্রেনে ১২ ঘন্টা আর বিমানে ৪৫ মিনিট। এখানে যে ম্যান্ডেলে হিলস, সেখানে বসে নাকি নির্জনে সাধনা করেছিলেন গৌতম বুদ্ধ। এখানকার বৌদ্ধ মন্দিরগুলোয় যেমন স্থাপত্যশৈলী সেরকমই বৈভব। বিশেষ করে মহামুনির মন্দির, মূর্তি সোনার তৈরি। মূল মন্দিরে মহিলাদের প্রবেশ নিষিদ্ধ, তবে নির্দিষ্ট সীমানার বাইরে থেকে তারা প্রার্থনা করতেই পারেন। ম্যান্ডেলের অন্যতম প্রধান দ্রষ্টব্যগুলোর মধ্যে রয়েছে সাগাইং হিলস। এখানে বৌদ্ধ মন্দিরের সংখ্যা শুনবেন ৮৮৭। এখন আমরা বাগান শহরে। ম্যান্ডেলে থেকে বাসে বাগানে আসতে সময় লাগে ৪ ঘন্টা আর বিমানে ২০ থেকে ৩০ মিনিট। বাগান মানেই ঐতিহ্য, নির্জন শান্ত নিসর্গ আর কাঠের তৈরি শয়ে শয়ে বছরের পুরনো বৌদ্ধ মন্দির। প্রবল ভূমিকম্পে অনেকগুলোই ধ্বংস হয়ে গেছে, কিন্তু এখনও যে কটা রয়েছে সেখানে যেন কথা বলে ইতিহাস।
শরৎ সাহিত্যের মধ্যে দিয়ে বার্মাকে বাঙালি জেনেছিল প্লেগের দেশ হিসেবে। এরপর নাম বদলালেও সেই বদনাম সামরিক সরকারের হাতে পড়ে তা হয়ে ওঠে নিষিদ্ধ দেশ। কিন্তু এখন ফিরেছে গণতন্ত্র। দিন সাতেক মায়ানমারে কাটিয়ে শরীর আর মন জুড়ে যেন এক অদ্ভুত মুগ্ধতা। মনে হচ্ছে নয়া সরকার যদি সামান্য উদ্যোগও নেয়, তবে পর্যটন সম্ভারে বিশ্বের যে কোনো দেশকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলে দিতে পারে এই Myanmar. Bureau report, Anandabazar.com।